আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমরা আজকে চলে আসছি আমাদের গ্রামের বাড়ির ছাদে। দেখুন আমাদের ছাদে আমার আব্বা লাউ গাছ লাগিয়েছেন। কত সুন্দর লাউ শাক হয়েছে দেখেন, পুরো ছাদে ভরা গাইস। দেখতে মনে হয় একেবারে ছাদের উপরে সবুজের সমারোহ। দেখুন কত সুন্দর দেখতে। লাউয়ের পাতাগুলো মনে হয় এত সুন্দর, বড় বড়, এত বিশাল, তরতাজা, টসটসা, একেবারে দেখলে মনে হয় একবারে কাঁচাই খেয়ে ফেলি। এত পরিমাণ লাউ হয়েছে গাইস। আমরা গ্রামের বাড়িতে চলে আসছি। আমার মেয়ের মাদ্রাসার পরীক্ষা শেষ হয়েছে, তো গ্রামের বাড়িতে আসার পর আমরা ছাদে উঠে দেখি এরকম আমার আব্বা লাউ শাক লাগিয়েছেন। প্রচুর পরিমাণে লাউ শাক হয়েছে। লাউ শাকগুলো দেখতে দেখুন কত সুন্দর, মনে হয় যে রান্না ছাড়াই খাওয়া যাবে। গাইস দেখুন পুরোটা ছাদ জুড়ে আমাদের লাউয়ের সমারোহ, লাউ শাকের সমারোহ, দারুণ দেখতে। দেখুন কত বড় বড় পাতা। দেখুন দেখুন গাইস, একটা লাউ দেখা যাচ্ছে, সেই সুন্দর তরতাজা একটা লাউ দেখতে পাচ্ছি আমরা, একেবারে কচি। পাশে একটা ছোট লাউয়ের ডোগা দেখা যাচ্ছে। এই দেখুন আমাদের বাড়ির ছাদটা পুরাই লাউ শাকে ভরপুর। আমরা আজকে লাউ শাক রান্না করব মাছ দিয়ে। আমার তো মনে হচ্ছে এখনই কাঁচা কাঁচা খেয়ে ফেলি। দেখুন গাইস কত সুন্দর লাগতেছে লাউ শাকগুলো দেখে, একেবারে পরাণ ঠান্ডা হয়ে যাচ্ছে। দেখুন গাইস পুরো ছাদটাই একেবারে লাউ শাকের পাতায় এবং পাতার নিচে লাউয়ে ভরপুর। ছোট ছোট লাউয়ের ফুল দেখা যাচ্ছে, লাউয়ের কলি দেখা যাচ্ছে। দেখুন গাইস কত বিশাল বিশাল এক একটা পাতা, দেখেন টস টস করে। আজকে গ্রামে ভালোই শীত পড়েছে এবং প্রতিটা লাউয়ের পাতার উপরে দেখুন শীতের শিশির পড়েছে এবং অল্প অল্প শীতও লাগতেছে। এখন খুব সকাল, সকালবেলা লাউয়ের পাতার উপরে শিশির পড়েছে।
প্রচুর পরিমাণে লাউয়ের কলি দেখা যাচ্ছে। দেখুন দেখুন গাইস, পুরোটা ছাদে আমাদের লাউ শাকে ভরা এবং লাউ শাকের ফাঁকে ফাঁকে কলি দেখা যাচ্ছে। গতকালকে প্রায় পাঁচ থেকে সাতটা লাউ কাটা হয়েছে, আর তা না হলে লাউ বড় হয়ে যাবে, বাপটি হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। হ্যালো গাইস, দেখেন আর একটা লাউ দেখা যাচ্ছে, খুবই সুন্দর দেখতে। দেখুন লাউটা খুব টসটসে তরতাজা, দেখুন কি সুন্দর লাগতেছে লাউটা। দেখুন আমার তো দেখতে খুবই ভালো লাগতেছে। পাশে আবার একটা সিমের গাছ উঠছে, এখনো সিম দেখা যাচ্ছে না। দেখুন সিম নেক্সটে আর কয়েকদিন কিছুদিন পরেই হবে। এই যে সিম, সিম গাছগুলো দেখুন কি টসটসা, নিশির পরে পানিতে ভিজে গেছে একেবারে। এখান থেকে দেখুন লাউটা দেখা যাচ্ছে খুব সুন্দর। দেখুন পুরোটা ছাদ আমাদের লাউ শাকে একেবারে সবুজের সমারোহ হয়ে গেছে। এই যে দেখেন পুরো ছাদ আমাদের লাউ শাকে ভরা। দেখেন টসটসে লাউ শাক। এই যে দেখুন প্রত্যেকটা লাউয়ের আগায় ফুল দেখা যাচ্ছে, কলি দেখা যাচ্ছে, লাউয়ের কড়া দেখা যাচ্ছে। এগুলো সব লাউয়ে ভরে যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। তাহলে আমাদের আজকের ভিডিও লাউয়ে লাউ শাকের আজকেই শেষ করলাম।